আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জেড টিভির পর্দায়। আমরা এই মুহূর্তে রয়েছি পৌরসভার এক নং ওয়ার্ডের নরসিংহপুর গ্রামের সেই আলোচিত বেড়িবাঁধের উপর রয়েছি আমরা, সেই নদী ভাঙ্গনের সেই উপর আমরা রয়েছি। আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি একটি বাঁধ নির্মাণ হয়ে গেছে। আমরা যতটুকু জেনেছি এখানে এলাকাবাসীর উদ্যোগে সচেতন জনগণ এলাকার তারা নিজ উদ্যোগে এই অসাধ্য সাধন করেছেন। আমরা সবার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা এই বাঁধ সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমরা কথা শুনব এক নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব আবুল কালাম সাহেবের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই লাইভ দেখছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আমরা বৃহত্তর খোলাছড়া, হায়দ্রাবন সহ নরসিংহপুর, বসনপুর, সাগরপুর, ডিগ্রি সহ প্রত্যেকটি গ্রামের সকল সর্বস্তরের মানুষ আমাদেরকে সহযোগিতা করেছে। এই এলাকাবাসীর উদ্যোগে আজকে আমরা মোটামুটি এই পর্যায়ে চলে এসেছি। আমাদেরকে সবাই সহযোগিতা করেছে, কেউ হয়তো স্বেচ্ছায় শ্রম দিয়ে সহযোগিতা করেছে, কেউ আর্থিকভাবে সহযোগিতা করেছে, কেউ আমাদের আপ্যায়ন করে সহযোগিতা করেছে। আমি আমার এলাকার সহ হায়দ্রাবাদ, খোলাছড়া সকল জনগণের প্রতি আমি কৃতজ্ঞ।
ধন্যবাদ। আমরা এবার কথা শুনব বিশিষ্ট সমাজসেবী শিক্ষানুরাগী জনাব আব্দুল মুনিম ভাইয়ের কাছ থেকে, এই বাঁধটি কিভাবে সম্ভব হলো নির্মাণ করা।
ধন্যবাদ জেড টিভিকে। আমি প্রথমেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আপনাদের সবাইকে। আমি আমার এলাকাবাসীকে সালাম এবং প্রবাসী ভাইদের সহযোগিতা সহ সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার আপনার বক্তব্যের প্রারম্ভে আমি একটা, যেহেতু আমরা একাধিকবার প্লাবিত হয়েছি খোলাছড়াবাসী, আমরা যখন দেখছি আমাদেরকে আসলে শেষ পর্যন্ত পানি বারবার আমাদেরকে প্লাবিত করছে, শেষ পর্যায়ে আমাদের এলাকার যুব সমাজ তথা এলাকার মুরব্বী সহ একে অন্যের মাঝে পরামর্শ করে আমাদের খোলাছড় বৃহত্তর খোলাছড়া, হায়দ্রাবাদ, নসিমপুর সহ আমাদের এলাকাবাসীর নিজস্ব উদ্যোগে নিজস্ব পকেটের টাকা দিয়ে এই বেড়িবাঁধটা আলহামদুলিল্লাহ আমরা দিয়েছি। আমাদেরকে স্বেচ্ছায় আমাদের এলাকা যুব সমাজ তথা হায়দ্রাবাদ, নসিমপুর সবাই আমাদেরকে সহযোগিতা করেছে, আমাদেরকে বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা করেছে। যারা আমাদের সাথে জনপ্রতিনিধি সহ আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা সবাইকে আমরা আমরা আমাদের এই যেহেতু আমরা একটা নির্মাণ কমিটি এইটা হয়েছে, এদের পক্ষ থেকে আমি অন্তরের অন্তর অন্তরের মুবারকবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা সংক্ষিপ্ত অনুভূতি জানতে চাই রুবেল আহমদ শিবলু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা এই মুহূর্তে যারা দেখছেন জেড টিভির মাধ্যমে, এখানে বক্তব্য আগে দিয়েছেন আমাদের কাউন্সিলর সাহেব এবং মুনিম চাচা দিয়েছেন। আমার কিছু বলার নাই, আমি শুধু অনুরোধ করব আমাদের মাননীয় সংসদ সদস্য সাহেবের কাছে এবং উপজেলা চেয়ারম্যান সাহেব এবং মেয়র সাহেবের কাছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই বাঙ্গনটা বন্ধ করার চেষ্টা করুন। অলরেডি আমরা জানি প্রথম পানি যখন আসছে ভেঙ্গেছে এই ডাইকটা, তখনও টেন্ডার হয়ে গেছে, ইমার্জেন্সি সরকারের বরাদ্দ হয়ে গেছে, কিন্তু খার খামখেয়ালির জন্য এই কাজটা হয় না। দ্বিতীয়বার আমরা এই এক নম্বর ওয়ার্ডবাসী পানিতে ভেসে গেছি। হ্যাঁ, প্রায় পাঁচ হাজার বস্তা, পাঁচ হাজার বস্তা লাগছে এবং আমরা বাঁশ গাছ, গুয়ার গাছ সব জিনিস আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সব জায়গায় দেখেন সব কিছু মানে রশি লাগছে, সব কিছু লাগছে, সব কিছু লাগছে। প্রায় অনেক ব্যয়বহুল এই বেড়িবাঁধে খরচ হয়েছে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা আরেকটু জানতে চাই যে এই বাঁধ নির্মাণের যে বাঁধ নির্মাণ কমিটির সভাপতি, উনার সংক্ষিপ্ত কথা আমরা অনুভূতি জানতে চাই।
আসসালামু আলাইকুম। আমরা রাত বারোটার সময় পানিতে বুড়িয়া আমরা বাড়িতে যাওয়ার পথে আমরা কয়েকজন যুবক লইয়া উদ্যোগ নিয়া এখানের বান শুরু করছি। আইয়া আল্লাহর রহমতে সবাই সহযোগিতা করছেন, সহযোগিতার কারণে আমরা বান দিতে পারছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমি ধন্যবাদ জানাচ্ছি Zakigonj জেড টিভির প্রতিনিধিদেরকে, যারা আমাদের এই বৃহত্তর খোলাছড়া নরসিংপুর হায়দ্রাবাদের মধ্যস্থ নরসিংপুরের কুশিয়ারা ডাইক বাঙ্গনে আজকে তারা আমাদের সাথে অংশগ্রহণ করে যে প্রচারণা চালাচ্ছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, দীর্ঘদিন প্রায় সাত দিন অক্লান্ত পরিশ্রম করে বৃহত্তর খোলাছড়া নরসিংপুর হায়দ্রাবাদের উদ্যোগে এবং নিজস্ব অর্থায়নে আমরা কুশিয়ারা নদীর নরসিংপুরস্থ ডাইক আজকে আমরা সম্পূর্ণরূপে পানি বন্ধ করতে সক্ষম হয়েছি। এজন্য যে সমস্ত ব্যক্তি আমাদেরকে সব ধরনের সহযোগিতা করেছেন, আমি তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।